Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Hello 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 hello
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি নতুন লাইভ স্ট্রিম নিয়ে। গাইস আজকের লাইভটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা গাইস আজকে তোমাদেরকে সবাইকে দিব আমরা সরাসরি ডায়মন্ড টপ আপ, ঠিক আছে? তো গাইস যারা ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন আছো সবাই দ্রুত আমাদের কাছ থেকে এখন diamond top up, weekly weekly live top up পেয়ে যাবে। কারণ প্রতিদিন আমরা লাইভে আসি দুইটার সময়, দুইটার সময় লাইভে এসেই কিন্তু তোমাদেরকে ডায়মন্ড টপ আপ এবং কি উইকলি উইকলি লাইভ টপ up করে দিই। তো প্রতিদিনের মতন আজকেও টপ আপ করে দিব। আর আরেকটা কথা মনে রাখো, আজকে কিন্তু 4 তারিখ, হ্যাঁ, FFWS 2025 বাংলাদেশের কিন্তু গ্র্যান্ড ফাইনাল, ঠিক আছে? যেখানে থাকতেছে বাংলাদেশ টপ 1, RSK, তারপর রেড হক্স, তারপরে জব ব্রেকার্স, 2XD, team DK, এরকম অনেক বাঘা বাঘা টিম খেলতেছে। তো দেরি না করে এখনই আমাদের স্ট্রিমে লাইক করো। আজকে আমরা একসাথে ওয়াচ করব পুরো টুর্নামেন্টটা, আজকে আমরা একসাথে দেখবো। এখন তার আগে এখন আমরা তোমাদেরকে সরাসরি ডায়মন্ড টপ আপ করে দেবো, ঠিক আছে? আমি এখন টিম কোড দিব, টিম কোডে যারা আমাদের গ্রুপে আসবে তাদেরকে এখন ডায়মন্ড টপ আপ করে দেবো, ঠিক আছে গাইস? চলে আসো আমাদের টিম কোডে। এই যে লাইভে সবার মাথার উপরে দেখো এখানে টিম লেখা আছে, টিম কোডে আমাদের গ্রুপে চলে আসো। যারা লাইভটা দেখতেছো দ্রুত টিম কোডে চলে আসো। টিম কোডে আসলে এখন আমাদের কাছ থেকে সরাসরি ডায়মন্ড টপ আপটা পেয়ে যাবে। যারা যারা ডায়মন্ড টপ আপ নিতে চাও দ্রুত টিম কোডে জয়েন হয়ে যাও। গাইস এই মুহূর্তে যারা ডায়মন্ড টপ আপ নিতে চাও দ্রুত টিম কোডে জয়েন হয়ে যাও। আমরা টিম কোড দিয়ে দিছি অলরেডি। ফার্স্ট টিম কোডে কি আসলো? Hello hello bro,
hello ভাই, হ্যালো।
হ্যালো,
ভাই বিগ ফ্যান ভাই।
Thank you. তোমার নাম কি ভাই?
ভাই স্বাধীন।
স্বাধীন, বাসা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। আমাদের লাইভটা কি প্রতিদিন দেখা হয়?
হ্যাঁ ভাই, প্রত্যেক দিনের দেখি কিন্তু ঢুকতে পারি না, আজকে ঢুকছি। এর আগেও ঢুকছিলাম, তা 3 মাস আগে।
আচ্ছা, 3 মাস আগে ঢুকছো।
হুম।
আমাদের লাইভটা আজকে শেয়ার করছো ভাই?
হ্যাঁ ভাই করছি।
এই তো মিথ্যা কথা বললে ভাই, মাত্র লাইভ স্ট্রিম চালু করছি ভাই, শেয়ার করার তো তুমি সময়ই পাও নাই ভাই।
ভাই মাত্রই করছি ভাই, মাত্রই করছি।
তোমার ফেসবুক আইডির নাম কি?
ফেসবুক না তো ইউটিউব।
ইউটিউব থেকে দেখতেছো?
হুম।
ঠিক আছে, তোমার ইউআইডিটা বলো।
26
26
44
44
00
00
84
84
82।
8 2। ঠিক আছে ভাই, দেখো আমি তোমাকে সরাসরি ডায়মন্ড টপ আপ করে দিয়েছি, ঠিক আছে? মিষ্টি বক্স টপ আপ করে দিয়েছি, ডায়মন্ডটা পাইলে তুমি আমাদেরকে বলবে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ওকে গাইস, তোমরাও কিন্তু এরকম টপ আপ নিতে পারবা। এখনই দ্রুত আমাদের স্ট্রিমে লাভ রিয়েক্ট দিয়ে দাও আর 10টা করে শেয়ার করো। তোমার 10 জন বন্ধুর কাছে আমাদের লাইভটা শেয়ার করবা।
ভাই পাইছি ভাই, পাইছি পাইছি।
ডায়মন্ড পাইছো?
ভাই পাইছি। হ্যাঁ ভাই।
ওকে, ভালো থেকো ভাই, আল্লাহ হাফেজ। আর যত বন্ধু বান্ধব আছে তোমার সবাইকে শেয়ার করে দিও, হ্যাঁ?
আচ্ছা ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থেকো। তো গাইস, প্রথম টিম কোড আমরা অলরেডি গিফট করে দিয়েছি, এবার সেকেন্ড টিম কোড দিব, দ্বিতীয় নাম্বার টিম কোড দিব, সবাই রেডি হও। দ্বিতীয় নাম্বার টিম কোড দিব, সবাই দ্রুত রেডি হয়ে যাও। দ্বিতীয় নাম্বার টিম কোড দিয়ে দিচ্ছি। যারা এর আগে আমাদের কাছ থেকে গিফট পাও নাই দ্রুত চলে আসো। একদম নতুন যারা আসো, এখন এর আগে কখনোই গিফট পাও নাই তারা আসবা, ঠিক আছে? টিম কোড হচ্ছে 5267881, 5267881। হ্যালো
ভাই।
হ্যালো,
ভাই কথা শোনা যায়? হ্যালো হ্যালো,
হ্যাঁ শোনা যায়। তোমার হাতে একটা গান নাও ভাই, ঘুষির শব্দে কিছু শোনা যায় না। হ্যাঁ এবার বলো ভাই।
নিছি ভাই। ভাই বিগ ফ্যান ভাই।
Thank you. তোমার নাম কি ভাই?
ভাই নাম হিমেল।
হিমেল, তুমি কি এর আগে আমাদের কাছ থেকে গিফট পাইছো কখনো?
হ্যাঁ ভাই, দুইবার তিনবার পাইছি ভাই।
তিনবার পাইছো। এখন তো আমরা প্রথম পাঁচটা এখন গিফট করবো হচ্ছে নতুনদেরকে ভাই, যারা এর আগে গিফট পায় নাই আমাদের কাছ থেকে।
হ্যাঁ ভাই।
তুমি তো এর আগে 2-3 বার গিফট পাইছো।
ভাই প্রতি ডায়মন্ড দিলে ভাই কাটানা স্কিনটা নিতে পারতাম ভাই।
আচ্ছা একটু পরে আইসো, পাঁচটা টিম কোড পরে আইসো অবশ্যই।
আচ্ছা ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা করুন ভাই। ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা।
আচ্ছা রিকোয়েস্টটা দিয়ে রাখো, রিকোয়েস্টটা দিয়ে রাখো। গাইস তোমরা যারা লাইভটা দেখতেছো এই সেম টিম কোডে জয়েন হয়ে যাও, চলো হয়ে যাও। হ্যাঁ ওকে, এই সেম টিম কোডে চলে আসো অন্য কেউ, সেম টিম কোডে অন্য কেউ চলে আসো।
আচ্ছা ভাই গেল।
চলে আসছে একজন। Hello hello bro, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ভাই শোনা যায়, বলো।
এখন কি ভাই আগে এখন কি নতুনদের দিবা নাকি?
হ্যাঁ নতুনদেরকে দিব,
ও আচ্ছা আচ্ছা, আমি আগে একবার পাইছি তো।
এর আগে একবার পাইছো, তাহলে নতুনদেরকে আসতে দাও।
আচ্ছা আচ্ছা।
গাইজ নতুন যারা আসো, এর আগে গিফট পাও নাই তারা আসো ভাই। হ্যালো
হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো ভাই,
জি ভাই।
কি অবস্থা, কেমন আছো ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, বিগ ফ্যান ভাই।
Thank you. তোমার হাতে কিছু নাও ভাই, ঘুষির শব্দ হইতেছে।
নিছি ভাই, নিছি নিছি।
হ্যাঁ তুমি কি এর আগে আমাদের কাছ থেকে গিফট পাইছো কখনো?
না ভাই, এর আগে কোনোদিন পাই নাই ভাই।
কোনোদিনই গিফট পাও নাই?
না না না, আজকেই প্রথম।
আজকে প্রথম।
জি ভাই।
তোমার নাম কি ভাই?
আদিয়াত ভাই।
আদিয়াত। বাসা কোথায়?
বাসা বগুড়া।
বগুড়াতে।
জি ভাই।
আমার বাসা কোথায় জানো?
না ভাই।
আমার বাসা তো নাটোর, তোমার বাড়ির পাশেই।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, তোমার ইউআইডিটা বলো ভাই।
ইউআইডিটা জি ভাই, 23
23
98
98
41
41
14
14
35।
35।
জি ভাই।
ঠিক আছে, তোমাকেও আমি একটা মিষ্টি বক্স টপ আপ করে দিয়েছি, ঠিক আছে? ডায়মন্ডটা পাইলে আমাদেরকে বলবা, ঠিক আছে?
জি ভাই।
ওকে গাইস, তোমরা যারা আমাদের লাইভটা দেখতেছো দ্রুত এখনই লাভ রিয়েক্ট দিয়ে দাও আর শেয়ার করে ফেলো, তাহলে তোমরাও আমাদের কাছ থেকে এইভাবে টপ আপ পেয়ে যাবে।
ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট নেন ভাই।
ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখো, ঠিক আছে?
জি ভাই। ওকে ভাই, ওকে ভাই।
দেখো তো ডায়মন্ড পাইছো নাকি ভাই?
পাইছি ভাই, পাইছি।
পাইছো?
জি ভাই।
ওকে, ভালো থেকো ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি ভাই, জি ভাই। আসসালামু আলাইকুম।
ভাই অলরেডি দুইটা গিফট করলাম, এবার 3 নাম্বার গিফট করব, ঠিক আছে? তৃতীয় নাম্বার গিফট করব, তৃতীয় নাম্বার গিফট করব। যারা আমাদের লাইভটা দেখতেছো দ্রুত লাভ রিয়েক্ট দিয়ে দাও সবাই। দেখি কতজন আমাদের লাইভটা দেখতেছো ফেসবুকে এই মুহূর্তে, আমি দেখে ফেলতেছি, দাঁড়াও। এই দেখো, এই যে ফেসবুক লাইভে ঢুকে পড়লাম, অলরেডি 242 জন। ভাই আমি তো দেখি নাই যে আমাদের ফেসবুকে 242 জন জয়েন হয়ে গেছো। ভাই যে 242 জন জয়েন হয়েছো, তোমাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে ভাই। তোমাদের সবারই তো আমার উপর একটা আমার উপর রিকোয়েস্ট থাকে না, এবার আমার তোমাদের উপরে একটা রিকোয়েস্ট। যতজন লাইভটা দেখতেছো সবাই একটু লাইক বাটন, এখানে লাইক আর লাভ রিয়েক্টের উপরে এভাবে চাপ দাও, এবার ট্যাপ ট্যাপ করে কয়েকবার ক্লিক করো। লাইক আর লাভ রিয়েক্টের উপরে এভাবে ট্যাপ ট্যাপ করে কয়েকবার ক্লিক করো। এটা সবার কাছে রিকোয়েস্ট, দ্রুত দেওয়া। লাইক আর লাভ রিয়েক্ট দিলে এখানে আমি টিম কোডটা দিয়ে দেবো এখনই সাথে সাথে।
জাস্ট আমি দেখবো যে এখানে সবাই লাইক আর লাভ রিয়েক্টটা দিচ্ছে, যে অনেকে ইতিমধ্যে লাইক আর লাভ রিয়েক্ট দিচ্ছে, আমি দেখতেই পাচ্ছি ভাই। যারা লাইক আর লাভ রিয়েক্ট দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। চলো আমি আবার টিম কোডটা দিয়ে দিই, যারা লাভ রিয়েক্ট দিয়েছো লাইক দিয়েছো অসংখ্য ধন্যবাদ। টিম কোড হচ্ছে 777 কি 77330981, 7330981। Hello hello bro,
Gaming hello, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? ও ভাই, বিগ ফ্যান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, বিগ ফ্যান ভাই।
Thank you ভাই। তুমি এর আগে আমাদের কাছে গিফট পাইছো তো ভাই?
হ্যাঁ ভাই, পাইছি ভাই।
5টা টিম কোড পরে আসতে হবে, মাত্র 2টা টিম কোড হয়েছে, আর 3টা টিম কোড পরে আসবে, ঠিক আছে?
জি ভাই।
ওকে সোলো হয়ে যাও, আর 3টা টিম কোড পরে আসো। এখন আমরা নতুনদেরকে সুযোগ দিচ্ছি, প্রথম 5টা টিম কোড দিব নতুনদেরকে, একদমই যারা এর আগে আমাদের কাছ থেকে কখনোই গিফট পায় নাই, ঠিক আছে?
জি ভাই।
ওকে সোলো ভাই। গাইস এই সেম টিম কোডে চলে আসো গাইস, এই একই টিম কোডে দ্রুত জয়েন করে ফেলো। হ্যালো,
হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই জোরে কথা বলো, কথা আস্তে আসে শোনা যায় না।
হ্যালো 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 ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই শোনা যায়, বলো।
হ্যালো।
হ্যাঁ ভাই কথা তো শুনতে পাচ্ছি, বলো। হ্যালো,
হ্যালো ভাই, কও কও ভাই।
কথা তো শোনা যাচ্ছে।
হ্যাঁ ভাই, শোনা যাইতেছে তো?
হ্যাঁ তুমি কি এর আগে আমাদের কাছ থেকে গিফট পাইছো?
না ভাই।
কখনোই পাও নাই?
না ভাই, প্রথম আইলাম ভাই ফেসবুক থেকে।
ফেসবুক থেকে? এর আগে আমাদের কাছ থেকে গিফট পাও নাই? আমাদের লাইভটা আজকে শেয়ার করছো?
হ্যাঁ ভাই।
তোমার ফেসবুক আইডির নাম কি?
সাব্বির সরকার।
সাব্বির সরকার। কমেন্ট করো তো দেখি শেয়ার করছো নাকি, দ্রুত কমেন্ট করে ফেলো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো দ্রুত লাইক করে ফেলো আর দ্রুত শেয়ার করে দাও, তাড়াতাড়ি দেখি শেয়ার করছো নাকি, তাড়াতাড়ি কমেন্ট করো। সাব্বির সরকার, আমরা একটু দেখবো সাব্বির সরকার শেয়ার করছে নাকি।
ভাই কমেন্ট করতেছি ভাই, দেখো।
কি কমেন্ট করছো বলো,
দাঁড়া দাঁড়া ভাই।
তাড়াতাড়ি কমেন্ট করো ভাই। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি তামিম ভাই লিখছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার গ্রুপে ঢুকবো আমি। দিদার অবশ্যই গ্রুপে ঢুকতে পারবা, টিম কোডে জয়েন করে ফেলবে। কমেন্ট করছো ভাই?
হ্যাঁ ভাই করছি তো।
কি লিখে কমেন্ট করছো? সাব্বির উদ্দিন।
কি নাম তোমার ফেসবুক আইডির নাম কি বললে ভাই?
সাব্বির সরকার ভাই।
সাব্বির সরকার। কি কমেন্ট করছো, কি লিখে কমেন্ট করছো বলো?
সাব্বির সরকার ভাই।
লামিয়া ইসলাম, আমি ঢুকবো গ্রুপে, অবশ্যই ঢুকতে পারবে, সমস্যা নাই। মনির মোহাম্মদ লিখছে আমি আসি, thank you so much আমাদের স্ট্রিমে আসার জন্য। পিচ্চি কবি লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ওকে ঠিক আছে ভাই, তোমার ইউআইডিটা বলো ভাই।
11 44
11 44
0
0
41
41,
0
দাঁড়াও তো একটা মিনিট ওয়েট ভাই তোমার, হ্যাঁ 11 44 0 41, তারপর
0 38 0 38 বাই 3
0 38 3।
3।
ঠিক আছে ভাই, তোমাকেও একটা মিষ্টি বক্স টপ আপ করে দিয়েছি, ডায়মন্ডটা পাইলে আমাদেরকে বলবা, ঠিক আছে ভাই?
ভাই ফ্যান রিকোয়েস্টটা ধরো ভাই।
ওকে ধরতেছি, দাঁড়াও, তুমি ডায়মন্ডটা পাইলে আমাকে বলো। গেম আটকে গেছে, গেমটা কাটিয়ে ঢুকতে হবে। গাইস যারা লাইভটা দেখতেছো দ্রুত লাইক করে ফেলো। ভাই দেখো তো ডায়মন্ড পাইছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ 25 ডাউন পাইছে ভাই।
ওকে ভালো থেকো ভাই, আল্লাহ হাফেজ। গেমটা কাটে ঢুকি, গেম আটকে গেছে ভাই, গেমটা কাটে ঢুকতে হবে আমার। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো ভাই? গেমটা কাটে ঢুকে আমি কিন্তু আবারও টিম কোড দিব, সবাই রেডি থেকো, সবাই রেডি থেকো আমাদের টিম কোডে আসার জন্য। যারা যারা লাইভটা দেখতেছো সবাই রেডি থেকো টিম কোডে আসার জন্য ভাই। চলো আমরা একটু দেখবো কারা কারা আমাদের স্ট্রিমে এখন লাভ রিক দিচ্ছে, কারা কারা লাইক ফলো করবে, প্রত্যেকের নামগুলো আমরা একটু দেখে নেব। এবং কি তার সাথে সাথে আমরা এখন টিম কোডও দিয়ে দিব। গ্রুপটা ডুও করে ফেলি। এই যে এই মুহূর্তে আমি গ্রুপটা ডুও করে ফেললাম গাইজ। তোমরা যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছো, আমার কথা শোনো ভাই, তোমরা যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখতেছো, যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছো, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখো না কেন, যদি তোমরা আমার স্ট্রিমে এখন লাভ রিয়েক্ট দাও, এখন যারা যারা লাভ রিয়েক্ট দিবে এবং কি আমাদের লাইভটা শেয়ার করবা, তারা এখন আমাদের টিম করে আসলে গিফট পাবে। আমি আবারও বলতেছি, যারা আমাদের স্ট্রিমে লাভ রিয়েক্ট দিবে এবং কি 10টা করে শেয়ার করবে, তারাই একমাত্র গিফট পাবে। আর যারা লাভ রিয়েক্ট দিবে আর শেয়ার করবে তাদের নাম কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো দেখবো আমরা কারা কারা শেয়ার করে, ঠিক আছে? আমি জাস্ট দেখা দিব কারা কারা লাইক আর শেয়ার করে, তারপরে আমি গিফটটা করতেছি। যে যেখান থেকে লাইভটা দেখো না কেন তাড়াতাড়ি শেয়ারটা করে ফেলো।
দ্রুত শেয়ারটা করে ফেলো ভাই। এই যে ফোনে লাইভ দেখতেছো, দুইটা কাজ করো। ফোনে সবার নিচে লাইভটা দেখতেছো না, যে কমেন্ট বক্স, কমেন্ট বক্সের পাশে দেখো এখানে লাইক চিহ্ন আছে, লাইকে দেখো love react, like, love react, হাহা, ঠিক আছে, কেয়ার ইমোট, কেয়ারের যে ইমোজি। তো এখান থেকে লাভ রিয়েক্টের উপরে এভাবে ট্যাপ ট্যাপ করে ক্লিক করো। দ্রুত সবাই একটু এখান থেকে লাভ রিয়েক্টের উপরে এভাবে ট্যাপ ট্যাপ করে ক্লিক করো। করছো? করা হলে স্ট্রিমের সবার নিচে ছোট্ট শেয়ার চিহ্ন আছে, শেয়ারের উপরে চাপ দাও। এখানে দেখো তোমার ইউআইডি লেখার জায়গা আছে, দেখো এখানে তোমার ইউআইডি লিখতে পারবা। এখানে তোমার ইউআইডি লিখে নীল কালার শেয়ার বাটনে ক্লিক করো। দেখি আমরা কারা কারা ইউআইডি লিখে শেয়ার করতেছে, আমরা তাদের নামগুলো দেখে ফেলি। এখানে আমাদেরকে গেমিং শাহিন আমাদেরকে শেয়ার করে দিয়েছে। আর কারা শেয়ার করছো? রোমান ভাই হাহা দিছো কেন ভাই? আরডিএক্স রিফাত আমাদেরকে শেয়ার করে দিয়েছে, thank you so much ভাই শেয়ার করার জন্য। আর কারা কারা আছো শেয়ার করো না এখনো, তাড়াতাড়ি শেয়ারটা করে ফেলো। গেমিং শাহিন শেয়ার করে দিয়েছে। আমি কি বললাম কিভাবে শেয়ার করবা? এই যে ফোনে লাইভ দেখতেছো, লাইভের সবার নিচে শেয়ারের চিহ্ন, শেয়ার বাটনে চাপ দাও। এখানে তোমার ইউআইডি লেখার জায়গা আছে, দেখো এটাকে এখানে চাপ দাও, দেখবা যে এখানে কিবোর্ড চলে আসবে, 1 2 3 দিয়ে ইউআইডি লেখো, লিখে নীল কালার শেয়ার বাটনে ক্লিক করো। এই দেখো এই হামিম ভাই, আশিক ভাই আমাদেরকে ইউআইডি লেখে শেয়ার করে দিয়েছে। তারপরে রায়হান ভাই ইউআইডি লেখে শেয়ার করছে। পরিবারের ছোট নবাব তাড়াতাড়ি ইউআইডি লিখে শেয়ার করো। কাবির ভাই আমাদেরকে ইউআইডি লিখে শেয়ার করছে। আর কারা কারা আছো তাড়াতাড়ি দ্রুত ইউআইডি লিখে শেয়ার করো, আমরা একটু দেখতে চাই এই মুহূর্তে কারা কারা আমাদের লাইভে জয়েন আছো। যারা শেয়ার করবা তারাই একমাত্র এখন আমাদের এই টিম কোডে আসতে পারবে। টিম কোডে আসলে আমাদের কাছ থেকে সরাসরি ডায়মন্ড টপ আপ পাবে, উইকলি লাইট টপ আপ পাবে। এছাড়াও স্টোর থেকে তোমাদেরকে আমরা বান্ডিল, ইমোট, ড্রেস এগুলোও কিন্তু গিফট করবো। সো দেরি না করে এখনই তাড়াতাড়ি লাভ রিয়েক্ট দিয়ে দাও আর শেয়ার করো। তোমরা অনেকেই বলো না জায়েদ ভাই আমি আপনার লাইভ অনেক দিন ধরে দেখি, আজকে 2 দিন 3 দিন ধরে লাইভ দেখতেছি, কিন্তু আমি আপনার টিম কোডে আসতে পারি না। কেন আসতে পারো না জানো? তোমরা লাইক করা নাই, ফলো করা নাই, শেয়ার করা নাই। যারা লাইক করে, ফলো করে এবং কি শেয়ার করে তারা কিন্তু আমাদের স্ট্রিমটা অনেক তাড়াতাড়ি দেখতে পায়, কারণ তারা আমার ফেসবুকের ফলোয়ার। ফেসবুকের ফলোয়াররা আমাদের স্ট্রিমটা দ্রুত দেখতে পায়। হ্যাঁ, 30 সেকেন্ড আগে, নর্মাল পাবলিকের থেকে 30 সেকেন্ড, 20 সেকেন্ড, 10 সেকেন্ড আগে আমাদের স্ট্রিমটা দেখতে পায়, যার কারণে তারা টিম কোডে তাড়াতাড়ি ঢুকতে পারে। আর কারা শেয়ার করো নাই তাড়াতাড়ি শেয়ারটা করে ফেলো। এই দেখো আমার কথায় কিন্তু অনেকেই কিন্তু অলরেডি ফলো করতেছে। সবাই একটু দ্রুত শেয়ার বাটনে চাপ দাও, স্ট্রিমের সবার নিচে শেয়ার চিহ্ন, শেয়ারের উপরে চাপ দাও। এখানে তোমার ইউআইডি লিখতে পাবে, এখানে শেয়ার শেয়ার লেখা আছে, শেয়ারের উপরে চাপ দিয়ে দাও, তাহলে শেয়ার হয়ে যাবে। Ritu Akter, thank you so much share করার জন্য, thank you so much. চলো আমরা একটা টিম কোড দিয়ে দিই যারা শেয়ার করছো তাদেরকে। আমি আবারও বলতেছি, যারা শেয়ার করছো তাদেরকেই কিন্তু গিফট করব, যারা শেয়ার করো নাই তারা আমাদের কাছ থেকে এখন গিফট পাবে না।
চলে আসো টিম কোডে, শেয়ার শেয়ার যারা শেয়ার করছো, টিম কোড হচ্ছে 3134083, 3134083। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো ব্রো, কথা শোনা যায়? হ্যালো হ্যালো ভাই, কথা শুনতে পাও? ভাই কথা শুনতে না পারলে গিফট করবো কিভাবে ভাই? হ্যালো ভাই, কথা না শুনতে পারলে তো কিছু করার নাই ভাই। আবারও টিম কোড দিচ্ছি, চলে আসো, টিম কোড দিচ্ছি। যারা গ্রুপে আসবে টিম কোডে কথা বলো ভাই, রিয়াকশন দিও ভাই, কি করো বুঝি না, কোনো রিয়াকশন নাই, কোনো কথা নাই, বুঝলাম না ভাই, বিষয় আসলে তো বুঝলাম না।
Big fan, big fan Zahid ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। কার গ্রুপে ভাই? বিগ ফ্যান ভাই, জাহিদ ভাই, বিগ ফ্যান। হ্যালো ভাই, হ্যালো হ্যালো, বিগ ফ্যান ভাই।
Thank you ভাই, thank you. তুমি কি আমাদের লাইভটা শেয়ার করছো আজকে?
লাইক শেয়ার ফলো সব করছি ভাই। আমি কিছু বলতে চাই এই দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ বলো।
আমি টিম করে ফাইট জয়েন হয় কিভাবে জানো? এই ফেসবুকে প্রথমে যাব, তারপর ফলো শেয়ার করব, জাহিদ ভাইয়ের লাইভ স্ট্রিম ফলো শেয়ার করব, তারপর কমেন্ট বক্স, নিচে কমেন্ট বক্স আছে, ওটা টান দিয়ে লাইভ রিঅ্যাক্টের উপরে তিনবার ক্লিক করব আর শেয়ার করব, আর তারপর ইউটিউবে এসে সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইব করার পরে ওখানে শেয়ার করে দিব, তাহলে 5 সেকেন্ড তাড়াতাড়ি লাইভ দেখবো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। তোমার ইউআইডিটা বলো ভাই।
এটা হচ্ছে 10
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার ইউআইডি বলো।
10 71
10 71
64 58
64 58
15 4।
15 4। ঠিক আছে ভাই, দেখো আমি তোমাকে টপ আপ করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
ডায়মন্ডটা পাইলে আমাকে বলো।
ওকে ভাই, thank you ভাই। লাইক শেয়ার না করলে কিন্তু স্ট্রিমটা 5 সেকেন্ড ডিলেট রাখবা, তাড়াতাড়ি লাইক শেয়ার ফলো করো।
গাইজ তোমরাও যারা দেখতেছো লাইভ, তাড়াতাড়ি লাইক শেয়ার ফলো করো, তাহলে তোমরাও কিন্তু এরকম গিফট নিতে পারবে। ভাই দেখো তো ডায়মন্ড পাইছো নাকি?
হ্যাঁ, পেয়েছি, ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই।
ডায়মন্ড পেয়ে গেছো?
হ্যাঁ ভাই, এসে এসে পড়ছি।
ওকে, প্রতিদিন আমাদের লাইভে আইসো, তাহলে প্রত্যেকদিন এরকম ভাবে তোমরা গিফট নিতে পারবে, ঠিক আছে ভাই?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থেকো ভাই, আল্লাহ হাফেজ।
তো গাইজ আমরা আবারও আরেকটা টিম কোড দিয়ে দিই, ঠিক আছে? যেহেতু তোমরা আসোই সবাই, তোমাদের মধ্যে আরো একটা টিম কোড দিয়ে দিচ্ছি, দ্রুত জয়েন হয়ে যাও। ইয়ে করো, দরজা দাও। আবারও টিম কোড দিচ্ছি, টিম কোডে জয়েন হয়ে যাও। টিম কোড হচ্ছে 4734483, 4734483। টিম কোডে জয়েন হয়ে যাও। টিম
ও জাহিদ ভাই বিগ ফ্যান, জাহিদ ভাই।
Thank you ভাই,
জাহিদ ভাই big fan.
Thank you ভাই, thank you. কেমন আছো ভাই?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি আমাদের লাইভটা শেয়ার করছো?
হ্যাঁ ভাই করছি।
কয়টা গ্রুপে শেয়ার করছো?
ভাই আমি ইউটিউব থেকে করছি তো ভাই, আমার সবার বন্ধুগুলো মানে আমার বন্ধুরা যারা আছে সবার কাছে শেয়ার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমার ইউআইডিটা বলো।
3796
3796
36
36
4775।
4775। ঠিক আছে, তোমাকে টপ আপ মেরে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।